হায় রে আমাদের সমাজ, আল্লাহ জানে আর কত মেয়েদের সাথে এমন হবে। এমন একটা গল্প আমি যে আমার এই পেজে আপনাদের সাথে শেয়ার করব, এটা আমি কখনো চিন্তা করতে পারিনি। যে মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়ে তার সাথে সব কিছু করা হয়েছে, পরে তার ফ্যামিলি ওই ছেলেটার সাথেই তাদের মেয়েকে আবার বিয়ে দিছে। মানে কি বলেছি বুঝতে পারছেন? এই বাস্তব জীবনের গল্পটা একটু মন দিয়ে শুনবেন, আপনার চোখের পানি অঝরে ঝরবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একটা মেয়ে খুব নর্মাল ভাবে ফেসবুকে একটা ছেলের সাথে পরিচয় হয়েছে। ছেলেটা সর্বপ্রথম পরিচয় হওয়ার পরে মেয়েটাকে প্রপোজ করে। প্রপোজাল পাওয়ার পরে মেয়েটা তাকে সরাসরি বলে দেয়, দেখো আমি এর আগে কখনো কোনো ছেলের সাথে কোনো রকম কোনো সম্পর্কে নিজেকে জড়াই নাই, আমি চাচ্ছিও না যে আমি কোনো ছেলের সাথে কোনো রিলেশনশিপে নিজেকে জড়াই, কারণ আমি আমার পরিবারের পছন্দ করা মানুষটাকে বিয়ে করব। কিন্তু ছেলেটা এসব কথা শোনার পরে অনেক আগতি মিনতি করে বোঝানোর পরে মেয়েটা শেষ পর্যন্ত একটা ফ্রেন্ডশিপ করার জন্য রাজি হয়েছে। ছেলেটাও রাজি হলো ফ্রেন্ডশিপ করার জন্য। তখন ধীরে ধীরে কথা বলতে বলতে একটা সময় গিয়ে তারা ভালো একটা সম্পর্কে চলে যায়। অনেক সুন্দর মতোই তাদের ভালোবাসাটা চলতে থাকে, কারণ মেয়েটার জীবনের প্রথম ভালোবাসা সেই পুরুষটা। বুঝতে পারছেন এই ব্যাপার। তাদের দুজনের মধ্যে বোঝাপড়া বেশ ভালো ছিল। এমনকি ছেলেটা যা বলতো, যেমন করে চলতে বলতো, মেয়েটা ঠিক তেমন করেই চলাফেরা করতো। এখন এর মধ্যে মেয়েটাকে তার বাবার বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য অনেক প্রেশার ক্রিয়েট করছে, কিন্তু মেয়েটা খুব কান্নাকাটি করছে, বলছে যে না, আমি এখন কোনোভাবে বিয়ে করতে পারবো না। এভাবে চলতে চলতেই তাদের দুজনের মধ্যে একটা ঝগড়া তৈরি হয়। ঝগড়াটা যদিও ছোট্ট একটা বিষয় নিয়ে, কিন্তু সেটা অনেক বড় একটা আকার ধারণ করে ফেলছে। ছেলেটা ওই ঝগড়ার কারণে রাগারাগি করে মেয়েটাকে বলে ফেলছে, তোমার সাথে আমি আর কথাই বলবো না। তখন মেয়েটা বলে ফেলছে, ঠিক আছে কথা বলতে হবে না। আর মেয়েটা প্রত্যেকটা জায়গা থেকে ছেলেটাকে ব্লক করে দিয়েছে। দুইটা দিন তাদের দুজনের মধ্যে কোনো কথা হয় নাই। এর মধ্যে মেয়েটার মা যখন আবারও বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, তখন মেয়েটা ছেলেটার উপর রাগ করে বিয়েতে রাজি হয়ে গেছে। পরবর্তীতে মেয়েটা ছেলেটাকে ফোন করে জানাইছে যে আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করছে আর আমি সেখানে রাজি হয়ে গেছি। কিন্তু এই কথা শোনার পরে ছেলেটা কোনোভাবেই মানতে রাজি না। তখন ছেলেটা বলতেছে, দেখো আমি কিছু বুঝি না, তুমি আমার কাছে চলে আসো। তখন মেয়েটা বলতেছে, দেখো আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না, আর কেন কষ্ট দিতে পারবো না এটাও আমি তোমাকে বলতে পারতেছি না। কিন্তু মেয়েটা কিন্তু অঝরে কান্না করে যাচ্ছে, মানে দুইজনেই কান্না করতেছে, কিন্তু মেয়েটা সবকিছু ছেড়ে ছেলেটার কাছে যাচ্ছে না। ছেলেটা বুঝতে পারতেছে, কারণ বিয়ে যেদিন হচ্ছে বিয়ের দিনও মেয়েটা কান্নাকাটি করতেছে অঝরে। মেয়েটা ছেলেটা বুঝতে পারতেছে যে মেয়েটা আমাকে ভালোবাসে, আমার কাছে আসতে পারতেছে না, নিশ্চয়ই ওর কোনো পিছু টান আছে, কিন্তু কি সেটা কারণ সে বুঝতে পারছে না। এদিকে মেয়েটার বোন তাদের রিলেশনশিপের কথা সবকিছুই জানতো। তখন ওই ছেলেটার কাছে বিয়ের পরের দিন কান্নাকাটি করে বলতেছে, ভাইয়া ও যে কেন বিয়ে করছে এই কথা যদি আপনি জানেন আপনারও খুব কষ্ট লাগবে। তখন ছেলেটা জানতে চায়, ভাইয়া দুই বছর আগে আমার ছোট বোনকে একটা ছেলে খুব ডিস্টার্ব করতো, আর ওই ছেলেটা বাজারের ভেতরে আমার বোনের হাত ধরে ফেলছিল, আর ও রাগ করে ওই ছেলেটার গালে সজারের দুটো থাপ্পড় মারে। কিন্তু তখন ছেলেটা রাগ করে বলে যে তোর মতো মেয়েকে আমার না করে আমি ছাড়বো না, দেখবো তোকে কিভাবে বাঁচায়। অনেক রাগারাগি করে সেখান থেকে চলে যায়। কিন্তু পরবর্তীতে সাত আট দিন পরে আমার বোনকে ওরা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে মানে রাত প্রায় আড়াইটা বাজে তখন আবার বাসা ফেরত দিয়ে যায়। আর ভাইয়া বুঝতে পারছো এতটুকু সময়ের ভিতরে আমার বোনের সাথে ওরা কি করেছে। যে ছেলেটা এই কাজটা করেছে তারা অনেক প্রভাবশালী ছিল, আমরা কিছু করতে পারিনি, কারণ আমরা খুবই সাধারণ ছিলাম। আমাদের বাবা একটা সাধারণত স্কুল টিচার, আমরা কিছুই করতে পারিনি। মেয়েটার বোন তার বয়ফ্রেন্ডকে এভাবে বলছে। সাধারণত একটা মেয়ের বদনাম হয়ে গেলে একটা ফ্যামিলির কিন্তু ওই মেয়েটাকে বিয়ে দেওয়া অনেক কষ্ট হয়ে যায়, আপনারা বুঝতেই পারছেন সেটা। আর ওই ছেলেটা বারবার তাদের বাড়িতে প্রস্তাব পাঠাচ্ছিল ওই মেয়েটাকে বিয়ে করার জন্য, আর যেহেতু প্রেশার করতেছিল, বারবার প্রস্তাব পাঠাচ্ছিল, মেয়েটাকে বিয়েও দিতে পারছিল না। তাই তার বাবা মা, মেয়েটার বাবা মা সবকিছু বুঝে সিদ্ধান্ত নিয়ে ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দেয়, আর মেয়েটাও বাধ্য হয়ে রাজি হয় পরবর্তীতে। এবার ভাবুন যে এত কিছু শোনার পরে ওই ছেলেটার ভেতরে কি চলতে পারে।